ছিল।
গাড়িটা কামারপুকুর থেকে আসছিলো, আরামবাগ যাচ্ছিলো। তো পাওয়ার হাউসের কাছে বীরদাসের কাছটা পেরিয়ে এসে পাওয়ার হাউসের কাছে অটোমেটিক গাড়িটা ধোঁয়া উড়ে গাড়ি স্টার্ট বন্ধ করে দিই, কিন্তু বন্ধ হয়ে স্টার্ট বন্ধ হয়নি গাড়ি। প্যাসেঞ্জার ছিল ছাদ ভর্তি, তো প্যাসেঞ্জারগুলোকে নামিয়ে দিয়েছিলাম, কারো কিছু ক্ষতি কিছু হয়নি। দিয়ে এই 2-4 মিনিট আগে গাড়ি স্টার্ট বন্ধ হলো, ধোঁয়া বন্ধ হলো, কারো কিছু ক্ষতি কিছু
কি থেকে হয়েছে মনে হচ্ছে?
সেটা কী থেকে হয়েছে ওটা মিস্ত্রি জানবে, আমি তো ড্রাইভার অতটা বুঝতে পারছি না কী থেকে হয়েছে। এলে BS4-এর গাড়ি তো ইলেকট্রিকের কোনো প্রবলেম হয়তো সমস্যা হতেও পারে।
এই যে এত গরম, গরমের জন্য কি?
না, আগে হিট কাটা ছিল আপনার 85 মতন হিট ছিল, হিট খুব একটা উঠেনি। কেন হিট 90-এর উপরে উঠলে পারা দুর্ঘটনা ঘটে, কিন্তু 85 হিট কাটা ছিল, 90 উঠেনি আমার কাছে।
কারো কিছু হয়েছে না?
না, কারো কিছু ক্ষতি কারো কিছু হয়নি, কোনো পাবলিকেরও হয়নি, ড্রাইভার হেল্পারও কারো কিছু হয়নি।
আপনি কে হন?
আমি গাড়ি ড্রাইভার।
আপনার নাম?
শেখ বাবুলাল আলী।
হ্যাঁ,
শেখ বাবুলাল আলী।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।